আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখানে দেখতে পারতেছেন এটা কিন্তু মনোরম পরিবেশে একটা ফ্লাইওভার দেখতে পারতেছেন। চার সাইডই এটা সুন্দর, তার চাইতে বড় কথা এখানে নিরিবিলি পরিবেশের মতো উপরে যে গাড়িগুলা চলাচল করে নিচে শুধু ওই গাড়িগুলা চলাচল করতে পারে না। এখানে নিচের পথ আর উপরের পথ সম্পূর্ণ আলাদা। নিচ দিয়ে কিন্তু অনেক গাড়ি যাচ্ছে, আপনাদের হয়তো একটু পরে দেখাইতে পারবো। দেখতে পারতেছেন কত সুন্দর এই পরিবেশটা। এটা কিন্তু আমাদের জামালপুর শহরের প্রাণকেন্দ্রে গেট পাড়ে অবস্থিত। যাদের যাদের ভালো লাগে আসতে পারেন, দেখতে পারেন কত সুন্দর। এটার দৈর্ঘ্য অনেক কিলোমিটার, অনেক বড়। এই যে তাপিসোনা কিন্তু হাঁটছে এটার উপর দিয়ে। তো আমরা কিন্তু ওকে হেঁটে নিয়ে যাচ্ছি, তারপরেও ও ভয় পাচ্ছে না। ও একটু বড় বেশি চালাক, এই জন্য সে কোনোটা দেখে ভয় কম পায়। তারপরে বাচ্চাদের এইভাবে অনেকটা পথে পাড়ি দেয়া হাঁটানোটা ঠিক না। প্রত্যেকটা ইয়েতে দুই সারিতে অনেকটা লাইট আছে, আর লাইটগুলাও আর রাতের বেলা অনেক সুন্দর লাগে। আমি তো বিকাল টাইমে চলে আসছি, এই জন্য হয়তো আপনারা দেখতে পারতেছেন অনেক সুন্দরভাবে, অনেক চার সাইডই অনেক ভালো পরিবেশ। আর এই পরিবেশে আমরা চলে আসলাম আর ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম, আপনারা যেন দেখতে পারেন আমাদের জামালপুর শহরের ফ্লাইওভারটা কেমন। আর এখানে খুব সুন্দর পরিবেশে অবস্থিত এই ফ্লাইওভার, দেখতে এমন সুন্দর মনোমুগ্ধ পরিবেশ, আর মনটা অনেক ভালো লাগে এগুলা জায়গায় আসলে। আর এটা উপরে যখন হেঁটে চলে আসা হয় অনেক সুন্দর বাতাসও গায়ে লাগে। আর এগুলা কিন্তু দেখতে সুন্দর, যারা যারা দেখতে চান আসতে পারেন। চারপাশে পরিবেশটাও অনেক সুন্দর, অনেক মুগ্ধ পরিবেশ। আমাদের এই শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এটা। এগুলা কিন্তু অনেকটাই ভালো পরিবেশে আর সাজানো হয়েছে। আর চারপাশে বড় বড় ভবনও আছে। এখন দেখতে পারবেন ভবনগুলো কি সুন্দর আর কত ভালো পরিবেশে অবস্থিত। আমরা অনেক সময় এই জায়গাতে আসি, আর আসলেও অনেকটা ভালো লাগে। দেখতে দেখতে অনেকটা সময় চলে আসছে। এখন আপনাদের আমি নিচের পথটা দেখাচ্ছি। আমি কিন্তু উপরে, আর এই যেগুলো নিচের পথ, নিচের পথে অনেক পাশাপাশি মার্কেটও আছে। আপনারা চাইলে আসতে পারেন, এসে ঘুরে যেতে পারেন। আমাদের শহরের সবচাইতে ভালো একটা ফ্লাইওভার, যেখানে কোনো অ্যাক্সিডেন্টের ভয় নাই। অনেকটা সতর্কর সাথে এখানে গাড়ি তারপরে মানুষের চলাফেরা করা হয় এবং চেকিংও আছে, চেকপোস্টও সবসময় থেকেই যায়।
যেন কারোর জীবনে ঝুঁকি না হয়। আর এই ঝুঁকি নিয়ে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। সবসময় মানুষের ভালো লাগা থেকে এই শহরের জীবনযাপনটা আসলে এভাবেই হয়। আর এটা মিলে আমাদের হয়তো অনেক কিছু জড়িয়ে থাকে যে অনেকের আশা আবদার থাকে যে শহরে বসবাস, আর শহরে বসবাসের চেয়ে গ্রামে বসবাস অনেকটাই ভালো ও সুন্দর মনোরম পরিবেশ। তারপরে যারা শহরকে ভালোবাসেন তাদের জন্য শহরই পারফেক্ট হয়। আর আমাদের জীবন আসলে এরকমই, আমরা চলতে ভালোবাসি যে সবাই আবেগ নিয়ে বেঁচে থাকে, আর বাস্তবায়ন করতে গেলে অনেকটাই কঠিন হয়। এই জন্য অনেক সময় নিজের উপর নির্ভরশীল করেই চলাটা ঠিক। আর এটা কিলোমিটার হয়তো আমার জানা নেই, অনেকটাই লম্বা এই ফ্লাইওভারটা। আর সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্ত।